এবং আমরা একটা গিভওয়ের ব্যবস্থা রেখেছি। এই যে একটা টি শার্ট, আমাদের লোগো সম্বলিত যে টি শার্টটি, এই টি শার্টটি কাস্টমারকে আমরা গিফট করেছি। এক্সএম আঠারো ডুয়াল সার্কিট এটার সাথে এটা কিন্তু থাকবে।
লেভেল আছে, এটা একটা অরিজিনাল।
এটার মাধ্যমে মূলত অটো হবে। উপর থেকে ড্রাম থেকে পানি দেওয়া হলে অটোমেটিক এই পাইপের মাধ্যমে পানিটা নিচে চলে আসবে, এখানে কানেক্ট করে দিতে হবে।
এই আসসালামু
সাথে দিচ্ছি আমরা একটা স্কেল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Trust Incubator থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম। এখানে দেখতে পারবেন একটা তিনশো ডিমের hundred percent full automatic incubator machine. এই মেশিনটি মূলত হচ্ছে পার্টেক্স মেলামিন বোর্ডের। তো আসুন দেখি এই মেশিনের আদ্যপান্ত আমরা কিভাবে কি করেছি। এই মেশিনটি শুরুতেই যদি দেখাই, এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্সএম আঠারো ডুয়াল সার্কিট। এটা একটা অরিজিনাল কন্ট্রোলার, এখানে দুইটা পিসিবি আছে। দেখেন ভিডিও করা অবস্থায় কিন্তু কোনো বাফারিং হচ্ছে না। এখানে আমরা নিচে তাপমাত্রা আর্দ্রতা সেট করে দেবো, এটা জাস্ট ভিডিও করার ক্ষেত্রে এভাবে রেখেছি। আর এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্টেক্স মেলামিন বোর্ড এ গ্রেডের। উপরে দেখেন আপনার এই এজিংগুলো করে দিয়েছি। অনেক প্রতিষ্ঠান দেখবেন এই এজিংটা করে না, এখানে কোনো পানি বা কোনো আর্দ্রতা বা ড্যাম হওয়ার কোনো সম্ভাবনা নেই। খুবই শক্ত, মজবুত এবং টেকসই হবে। আমরা একটা ভালো মানের সিটকানি ব্যবহার করেছি। এটা কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। এটা দেখেন, এটা ওয়াটার লেভেল। এটা ছোট মেশিনের ক্ষেত্রেও কিন্তু আমরা এই যে পানির ড্রাম দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে অটোমেটিক কিন্তু লাইটটা অফ হয়ে গেছে। তো আসুন দেখি মেশিনের সাথে আমরা কি কি জিনিস ব্যবহার করেছি বা কি কি দিয়েছি। তো এই মেশিনটি চলে যাবে পটুয়াখালীতে কলাপাড়ায়, পটুয়াখালীর কলাপাড়ায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোয়েল পাখির জন্য মূলত তৈরি করা একটি আমাদের ছোট উদ্যোক্তা বাইজিদ, তার জন্য এই মেশিনটি তৈরি করা। এখানে দেখতে পাচ্ছেন তিনশো তিনশো ছয়শো কোয়েল পাখির সেটার এবং নিচের যে ঝুড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যাচার। তো এই মেশিনটিতে কিন্তু আপনারা মুরগির ডিমও দিতে পারবেন খুব সহজেই। এই যে দেখতে পাচ্ছেন ট্রেগুলো, এরকম সাথে দুইটি ট্রেও যাবে, অর্থাৎ কোয়েল মুরগির দুইটি সেট আপ যাবে। মুরগির ডিমের ক্ষেত্রে দুইশো সেটার একশো হ্যাচার এবং কোয়েলের ক্ষেত্রে ছয়শো সেটার নয়শো হ্যাচার এই মেশিনটিতে এ আপনারা ডিম ফুটাতে পারবেন, অর্থাৎ তিনশো তিনশো করে ডিম দিতে পারবেন। তো এখানে কিন্তু বরাবরের মতো আমরা ডাবল ফ্যান, লাইট সবকিছুই ব্যবহার করেছি। তো আসুন দেখি, একটু দেখাই আপনাদের এই মেশিনটার সাথে আমরা কি কি ব্যবহার করেছি বা কি কি দিচ্ছি। তো শুরুতেই যদি দেখাই আর্দ্রতার জন্য এই যে আমরা একটা ভালো মানের মিস মেকার দিচ্ছি। এটা কিন্তু একটা বিশ এম এম এর অটোমেটিক যেটা ফগ তৈরি করবে এই মিস মেকারটা। এবং এই যে ওয়াটারের পানির যে পাত্রটা, এই যে ওয়াটার লেভেল আছে এটার সাথে, এটা কিন্তু থাকবে। এটার মাধ্যমে মূলত অটো হবে। উপর থেকে ড্রাম থেকে পানি দেওয়া হলে অটোমেটিক এই পাইপের মাধ্যমে পানিটা নিচে চলে আসবে, এখানে কানেক্ট করে দিতে হবে। আর এই যে ফগারটা, এই ফগারটাও এই যে সাইডে কানেক্ট দিতে হবে এবং এটার ভিতরে ফগারটা দিয়ে দিতে হবে। তো আমরা এটা কাস্টমারকে আমরা ট্রেনিং করে দিয়েছি আগেই, কাস্টমার আমাদের এখানে এসেছিল। তো দেখেন এই সাথে দিচ্ছি আমরা একটা স্কেল, যে এবং আমরা একটা গিভওয়ের ব্যবস্থা রেখেছি। এই যে একটা টি শার্ট, আমাদের লোগো সম্বলিত যে টি শার্টটি, এই টি শার্টটি কাস্টমারকে আমরা গিফট করেছি। আর এই যে হ্যাচারের ঝুড়ি, বরাবরের মতো যে হ্যাচারের ঝুড়ি দেখতে পাচ্ছেন, এখানে সিক্স ওয়াটের একটি মোটর দেওয়া আছে দুইশো ডিমের ক্ষেত্রে। পিছনের দিকে লাইট ফ্যানের ব্যবস্থা আছে এবং ওই যে পিছনে আরেকটা ফ্যান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওভার টেম্পারেচারের জন্য। তো সর্বোপরি এই ছোট মেশিনটা হবে অল ইন ওয়াল, অর্থাৎ একটা মেশিনের ক্ষেত্রে যা কিছু দরকার সবকিছু এই ছোট একটা ইনকিউবেটর মেশিনই সে পেয়ে যাবে।
তো বলতে বাধ্য হচ্ছি যে এই যে উদ্যোক্তা, সে তার বয়স খুবই কম, মাত্র চোদ্দো পনেরো বছর বয়স, ক্লাস এইটে পড়ে। সে এসেছে এই আমাদের কারখানায় সরাসরি বরিশালে সে এসেছে, কলাপাড়া থেকে এসে আমাদের কাছে এই মেশিনটি অর্ডার দিয়ে গেছেন। তো কারো যদি এই ধরনের ইনকিউবেটর মেশিন দরকার হয় আমাদের থেকে নিতে পারবেন। বরিশাল এই ইনকিউবেটর কারখানার প্রতিষ্ঠানটি হলো নবগ্রাম রোড, রুইয়ার পোল থেকে একটু সামনে। আপনারা যদি হাতেম আলী কলেজ চৌমাথা চিনে থাকেন, হাতেম আলী কলেজ চৌমাথা এসে ওখান থেকে দশ টাকা ভাড়া নেবে অটোতে, নবগ্রাম রোড রুইয়ার পোলের থেকে একটু সামনে সমিলের শেষ মাথায়। তো ভালো থাকবেন। আর এই ভিডিও সম্পর্কে যদি আরও বিস্তারিত কোনো জানার থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে। আর দামটা এখানে উল্লেখ করলাম না, কারণ দামটা অনেক সময় কম বেশি হয়, এই জন্য দামটা এখানে বললাম না। ডিসক্রিপশন বক্সে দামটা বিস্তারিত দেওয়া আছে। এছাড়াও আমরা কিন্তু স্টিল বডি ইনকিউবেটর মেশিন তৈরি করে থাকি। কারো যদি স্টিল বডি ইনকিউবেটর মেশিন দরকার হয় আমাদের থেকে তিনশো থেকে শুরু করে পাঁচ হাজার ডিম ক্যাপাসিটি আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।